আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলা শাখার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশ এবং ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন প্রধান আলোচক জনাব মিজানুর রহমান ভাই, উপস্থিত রয়েছেন সর্বস্তরের সকল নেতৃবৃন্দ সহ সঞ্চালক ভাই সহ এবং কাহালু উপজেলা শাখা যুব বিভাগের সম্মানিত সভাপতি সহ সকল ইউনিয়ন আমির মহোদয়গণ, আমার সামনে বসা আল্লাহর প্রিয় বন্ধুগণ, যুব বিভাগের সকল স্তরের নেতা এবং কর্মী ভাইরা, সকল প্রতি আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি, প্রচণ্ড দাবদাহের মধ্যে আপনার যুব বিভাগের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা হল রুমে সমবেত হয়েছেন। আসলে আমরা কেউই আসতে পারতাম না যদি আমাদেরকে আল্লাহ তাআলা কবুল না করতেন। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে ভালোবেসে আজকের এই প্রোগ্রামে কবুল করেছেন, আমরা তার শানে তার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই সঙ্গে স্মরণ করছি, আমরা মাত্র কয়েক মাস আগেও এইরকম খোলা মাঠে মাইক বাজিয়ে কোনো প্রোগ্রাম করতে পারতাম না, আমরা বাড়িতে ঘুমাতে পারতাম না, আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রম করতে পারতাম না। অথচ আমরা সকলেই বা অনেকে এরকম ছিলাম, এরকম যুবক মাত্র কয়েকদিন আগেও আমরা ছিলাম, কিন্তু আমরা সে ভূমিকা রাখতে পারিনি। যাদের ত্যাগের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে সারা দেশে ইসলামের আদর্শের দাওয়াত সকলের মাঝে নিরবিচ্ছিন্নভাবে পৌঁছাতে পারছি, সেই সমস্ত মধ্যমদের স্মরণ করছি এবং আল্লাহ তাআলা দোয়া করছি মহান রব্বুল আলামিন তাদেরকে যেন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন।
সেই সঙ্গে স্মরণ করছি আমাদের সেই সমস্ত আকাবিরদেরকে যারা তাদের জীবন দিয়ে প্রমাণ করেছে আমরা বাতিলের কাছে মাথা নোয়াবার নয়, আমরা কোনো দালালি করি না, আমরা কোনো দুর্নীতি করি না। আজকে বাংলাদেশে সাপ খুঁড়তে কেঁচো খুঁড়তে কোনো সাপ বেরিয়ে পড়ছে, অথচ বাংলাদেশ জামাত ইসলামের সেই সমস্ত নেতৃবৃন্দের বাংলাদেশের সর্বোচ্চ দায়িত্ব পালন করার পরেও আজ তক পর্যন্ত তাদের কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যাচ্ছে না। এই থেকেই প্রমাণ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কথা বলে, আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বাংলাদেশে জামাত ইসলামী সেই সমস্ত মন্ত্রীদেরকে ক্ষমতায় পাঠিয়ে প্রমাণ করেছে একমাত্র জামাত ইসলামী সৎ লোকের উপহার দিতে পারে, সৎ নেতৃত্ব উপহার দিতে পারে, ঠিক কিনা? সুতরাং বাংলাদেশে জামাত ইসলামের যুগপৎ সিদ্ধান্ত হচ্ছে এই যুব আন্দোলন, যুব বিভাগ। সংগ্রামী ভাইরা আমার, আমি আমার কথার শুরুতেই ব্যর্থ এবং দুঃখ ভরা কণ্ঠে বলতে চাই, এই মঞ্চ এতক্ষণ আলোকিত করত আমাদের সেই আকাবির, যিনি তার যুবক বয়স থেকে শুরু করে নিয়ে মৃত্যুর আগের দিন পর্যন্ত কাহালুর নন্দীগ্রামের মাটিতে পদচারণা করেছে, ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছে। আজকে আমরা তাকে না পেয়ে অত্যন্ত ব্যথিত। তিনি থাকলে হয়তো এতক্ষণ এই মন জল জল করত, আমরা তাকে তার নাম ধরে সম্বোধন করতাম। সংগ্রামী বন্ধুরা আমার, সকলে দোয়া করব সেই প্রিয় নেতা, সেই প্রিয় আকাবির অধ্যক্ষ মাওলানা তাহেব আলীকে মহান রব্বুল আলামিন যেন জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করে, আর তার রেখে যাওয়া আদর্শকে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে বাংলাদেশে যারা আবার নতুন করে এই দেশের ক্ষমতা নেওয়ার জন্য চেষ্টা করছে, আমরা দেখেছি অতীতে যারা আমাদের উপর জুলুম করেছে সেই কায়দায় আবারও তারা আমাদের উপরে জেগে বসার চেষ্টা করছে। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামের দিকে মানুষ যেভাবে তাকায় আছে, সুতরাং এই যুব বিভাগের সকলকে দায়িত্ব নিতে হবে, কালুর যেন কোনো বন্ধু বাকি না থাকে ইসলামের দাওয়াত পাওয়ার। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা ছোটবেলায় পড়েছি মানুষ বন্ধুর ধর্মে প্রভাবিত হয়। সুতরাং যে সমস্ত যুবক ভাইরা রয়েছে, আপনারা আপনাদের বেশি করে বন্ধু গড়বেন, আপনাদেরকে বেশি বেশি বন্ধুদের দাওয়াত দিবেন, যাতে করে সেই বন্ধুরা বিপদগামী না হয় এবং ইসলামের সমান আদর্শে আদর্শিত হয়ে আগামী দিনে আল্লাহর জমিনে দিন কায়েমের চেষ্টা করতে পারে। সংগ্রামী ভাইরা আমার, আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলু সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা চাইতে কার কথা উত্তম হতে পারে যে নিজে সৎ আমল করে আল্লাহর দিনের দাওয়াত দেয় এবং বলে আমি মুসলমান। সেই কাজটি বাংলাদেশ জামায়াতে ইসলামী চালিয়ে যাচ্ছে। সুতরাং আপনারা হচ্ছেন উত্তম, আপনাদের কাজ হবে মানুষকে দিনের পথে আহ্বান করা। আর একটি কাজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হচ্ছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যেমন অন্ধকার প্রভাবিত হলে আলোর প্রয়োজন হয়, আলো জ্বালালে অন্ধকার দূরীভূত হয়, ঠিক তেমনি যখন কোনো মানুষ আল্লাহর প্রতিনিধিত্ব করে না তখন সেই পক্ষান্তরেই শয়তানের প্রতিনিধিত্ব করে। আর আমরা যারা বেঁচে আছি আমরা চাইব আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব প্রতিষ্ঠিত করা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবার জন্য আবু সাইদ মুগ্ধের মতো এই যুবক ভাইদেরকে রক্ত দেবার জন্য সকলের আগে ময়দানে ছুটে আসতে হবে। আমরা কি সবাই প্রস্তুত আছি? সংগ্রামী ভাইরা আমার, মহান রব্বুল আলামিন আমাদের কার রক্ত কবুল করবে আমরা কেউ জানি না, কিন্তু সবাইকে সহি নিয়তে অটল থাকতে হবে, দৃঢ় থাকতে হবে। তাহলেই আগামী দিনে বাংলার জমিনে আল্লাহর আইন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা বাংলার জমিনে দিন কায়েমের দীপ্ত প্রত্যয় শপথ নিয়ে কাহালুর নন্দীগ্রামের মাটিকে আমরা আর কোন জালেমকে ছেড়ে দিতে প্রস্তুত নই। আসুন আমরা কাহালু নন্দীগ্রাম থেকে যাকে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য বাছাই করা হবে, আমরা তার নেতৃত্বেই নিজের জীবনকে কোরবানি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে আজকে আমরা হল থেকে বেরোবো এবং জমিনে ছড়িয়ে পড়ব। আমরা আমাদের গ্রামে গঞ্জে বাড়িতে প্রত্যেকে প্রত্যেক যুবক ভাইকে আমরা আমাদের পতাকা দলে ঐক্যবদ্ধ করব। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমাদেরকে কবুল করুক এবং আমাদের সমস্ত আকাবিরদেরকে মাফ করুক। আমাদের সকলের জন্য দোয়া আছে। আমি আমার সংক্ষিপ্ত কথার ভুল ত্রুটি ক্ষমা প্রার্থনা চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। জয় এবং ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান।
গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায় আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময়ে করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।